নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছে। তো বন্ধুরা, Debprosad online center আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই সিম্পল ভিডিও। তো যে result, যে কোনো পরীক্ষা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বলো, হাই মাদ্রাসা বলো, যেসব রেজাল্টগুলো আপনারা অনলাইনের মাধ্যমে বেশিরভাগ সবাই হচ্ছে দেখতে পারেন। অনেক ওয়েবসাইট আছে যে ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারেন। তো আমি অ্যাকচুয়ালি ভিডিওটা করছি, তো অনেক অনেক কটা ওয়েবসাইটের মধ্যে আমি আজকে দুটো ওয়েবসাইটকে আপনাদেরকে রিকমেন্ড করব, যে দুটো ওয়েবসাইটে আপনার সব থেকে মানে আগে আর কি সেই ওয়েবসাইট থেকে আপনার result দেখতে পারবেন। কারণ আমি মাধ্যমিক রেজাল্টের সময়, ঠিক আছে, আমাকে অনেকজন আর কি ফোন করে আর কি result দেখার জন্য আর কি ফোন করছে বারবার। তো আমি সেখানে দেখলাম যে ওয়েবসাইটে অনেক আছে, কিন্তু অনেক ওয়েবসাইটে ডাউন দেখাচ্ছে সার্ভার, অনেক ওয়েবসাইট খুলছে না, অনেক ওয়েবসাইটে result অনেকটা লেটে দিয়েছে। কিন্তু আমি দুটো ওয়েবসাইট দেখলাম যেখানে হচ্ছে কি খুবই তাড়াতাড়ি আর কি রেজাল্টটা দিল, ঠিক আছে, মানে সব থেকে আগে আর কি দিল রেজাল্টগুলো। তো সেই দুটো ওয়েবসাইট আপনাদের সামনে আমি তুলে ধরবো। যারা সামনে আর কি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেবে সাত তারিখে, তারা দেখতে পারবেন আগে আর কি সকলের আগে ওই রেজাল্টগুলো। এবার অনেকেরই এই ওয়েবসাইটগুলো জানা থাকতে পারে, অনেকের নাও জানা থাকতে পারে। তো যাদের জানা নেই তো তাদের জন্য ভিডিওটা। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটা আপনারা কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো দেখুন বন্ধুরা, প্রথমে যে হচ্ছে কি ওয়েবসাইটটা, সেটা হচ্ছে কি ইন্ডিয়ান result. তো এই ইন্ডিয়ান result বন্ধুরা আপনারা কম্পিউটার ডাইরেক্ট এরকমই কম্পিউটার কি মোবাইলে ইন্ডিয়ান result বলে আপনার সার্চ করতে পারেন। তো সার্চ করলে প্রথমে Link আসবে, তারপর আপনাদের যে স্টেট এটা সিলেক্ট করবেন ওয়েস্ট বেঙ্গল। তো ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর দেখুন বন্ধুরা, এখানে যে লিঙ্কগুলো দেখতে পাচ্ছেন এর ভিতরে আপনারা হচ্ছে গিয়ে দেখুন লেখা আছে হচ্ছে গিয়ে মেয়ের হচ্ছে গিয়ে সাত তারিখে যে result দেখবে, এই লিঙ্কে আপনারা ওই দিনকে ক্লিক করবেন। তো যে টাইম দেওয়া মেনশন করা দেওয়া সেই টাইম অনুযায়ী আপনারা ক্লিক করবেন, করলে হচ্ছে আপনারা Link পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনার result দেখতে পারবেন। আরেকটা বন্ধু ওয়েবসাইট বলছি, দেখুন এখান থেকে বন্ধুরা আমি সব থেকে আগে মাধ্যমিকের result দেখেছিলাম, অন্যান্য ওয়েবসাইট থেকে দেখতে পাইনি। তো এটা হচ্ছে কি আপনারা result ডট শিক্ষা বলে আপনারা টাইপ করবেন। তো প্রথম যে লিঙ্কটা আসবে এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখুন বন্ধুরা, এখানে অ্যাকচুয়ালি সমস্ত রেজাল্টের হচ্ছে গিয়ে Link আছে। দেখুন পরপর আপনারা হচ্ছে গিয়ে আগামীকাল হচ্ছে মাদ্রাসা বোর্ডের যে হচ্ছে result দিয়েছিল সেই result আছে তিন তিন তারিখে। তারপর দেখুন বন্ধুরা, এখানে দু তারিখে মাধ্যমিকের result, এখান থেকে আমি ফার্স্ট আর কি মাধ্যমিকের result দেখেছিলাম, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা উচ্চ মাধ্যমিকের result দেখুন, এখানে দেখুন হচ্ছে কি ওয়েস্ট বেঙ্গল এই যে হচ্ছে ক্লাস টুয়েলভ বলে লেখা আছে, এখানে সাত তারিখে আর কি result দেবে, ঠিক আছে। এখানে আবার টাইমও মেনশন করেছে, ঠিক আছে, দুটোর সময় আর কি রেজাল্টটা দেবে। তো এখানে যখন বন্ধুরা আপনারা ক্লিক করবেন, দেখুন ওই সময় কিন্তু আপনারা যেটা চাইবে সেটা অনুযায়ী আপনারা হচ্ছে লিখে সাবমিট করলে আপনার রেজাল্টটা দেখতে পারবেন।